Thank you so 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 much Devda, thank you so much. মানে এটা আমি তোমার জন্যে, মানে তোমার কাছে তো কৃতজ্ঞই এবং আমি Srinjoy কাছেও কৃতজ্ঞ। আমি ভেবেই রেখেছিলাম যে এই ভিডিওটা আমি বাড়ি বাড়ি পৌঁছাই আর কি আমি বানাবো। আমি না চোখ মুখ বিশাল টায়ার্ড, আমাকে একটু ঘুমোতে হবে, একটু রেস্ট নিতে হবে, কারণ চলেছে এই কয়েকদিন ধরে। আর আমার শরীরটাও খুব খারাপ করে গেছে, মানে আমার এইখান থেকে পুরো যন্ত্রণা করছে, মাইগ্রেন কিনা কী বৃত্তান্ত আমি জানি না, মানে আমি কোনোদিন এরকম হয় না, বিভৎস শরীর খারাপ করে গিয়েছে। নাহলে দেবদার ইভেন্ট মানে লাস্ট ইভেন্ট আমি রেকর্ড করতে পারলাম না, ওটা আমার নিজের ভিতরে কীটা হচ্ছে একটা। যাই হোক, ব্যাপারটা সেটা শোনো, যেটা বলার আর কি মূলত সেটা হচ্ছে যে ভাই এইটা আমি কোনোদিন পাইনি আজ অব্দি। তো দেবদা আমার একটা রিল একটা রিল তাও সেটা পৌষালীদির সাথে, সেই রিলটা অলরেডি সাড়ে তিন লাখ তিন লাখ তেত্রিশ হাজার ভিউজ পেয়েছে, যেটাতে কিন্তু দেবদার ফেস নেই বন্ধু, আমার আমরা দুজনে রয়েছি। কারণ শুধুমাত্র একটাই, কারণ স্বয়ং আয়াম দেবাধিকারী নিজস্ব পেজ থেকে কোলাবোরেশন অ্যাকসেপ্ট করেছেন বন্ধু। নীলদা তো করেইছেন, সঙ্গে সঙ্গে করেছেন, দেবদাও করেছেন। এবং কেন এটাকে নিয়ে আমি এ করছি, এত কথা বলছি, কারণ এটা Srinjoy তার পেজ থেকে আর কি মূলত দেবদাকে ট্যাগ করে শেয়ার করেছিল, সেই কারণে আর কি মূলত এই জিনিসটা ঘটেছে। আমি সেই স্ক্রিনশট বা সেই ছবি ইত্যাদি আমি সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, ওয়েট। তো ও তখন বলেছিল যে মানে এটা আমি কোনোদিন দেবদাকে মানে কোলাবোরেট লিঙ্ক পাঠালে দেবদা এতদিন ভাবে কোনোভাবেই আমি সেরকম কন্টেন্টও হয়তো বানাতে পারিনি, তাই জন্য হয়তো অ্যাকসেপ্টও হয়নি। তবে আমি এইটা তোমাদেরকে একটুখানি দেখাতে চাই, এটা আমার নিজেই খুব ভালো লেগেছে যে বাহ, এত সুন্দর কোলাবোরেশন লিঙ্ক অ্যাকসেপ্ট করেছেন এবং আমাদের ওই ভিডিওটা এত ভালো হয়েছে। আমি জানি না, নর্মাল একটা ভিডিও করেছি কিন্তু খুবই নর্মাল, আমি আর পৌষালী জাস্ট বেরোনোর আগে জয়কালী জয়কালী, তখন মানে একদম মুডটা হেভি ছিল আর গানটাও বেরিয়েছে একদম। রায়গঞ্জে ইভেন্টে যাওয়ার আগে এই এইটা করে গেছি, জয়কালী তো ও ঝিলমিল। এটাকে নিয়ে দেখলাম কিছু লোক সমালোচনাও করছে। আরে ভাই দারুণ ব্যাপার তো, কিছু লোক যখন সমালোচনা হয় ভীষণ ভালো ব্যাপার। যাই হোক, সাড়ে তিন লাখ। ও বাই the way আর একটা জিনিস, সোহিনীদিকেও thank you so much, সোহিনীদিকেও thank you, কারণ সোহিনীদি আমার কোলাবোরেশনটা অ্যাকসেপ্ট করেছে, thank you so much. সোহিনীদির official page থেকে আমার কোলাবোরেশন অ্যাকসেপ্ট হয়েছে, পর পর দুটো, মানে এটাও দেড় লাখ প্রায় ভিউজ। আহা হা, আমি খুশি হয়ে গেছি। আমি কোনোদিন ইনস্টাগ্রামে এসব করতাম না, বুঝলে তো, এটা তো করতে ইচ্ছে করছে, কারণ দেবদা সোহিনীদি পরপর দুজনে কোলাবোরেশন লিঙ্ক অ্যাকসেপ্ট করেছেন। ও বাই the way Srinjoy ক্রেডিটটা দিতে হবে। আর দাঁড়াও, ওটা পরিষ্কারভাবে বলে দিই। যাক, অনেক খুঁজে পেয়েছি ব্যাপারটাকে, ছবিটাকে কেউ একজন তুলে রেখেছিল, কোনো একটা গ্রুপে বেরিয়েছিল, সেখান থেকে ছবিটা পেলাম। তো এই হচ্ছে সেই ছবিটা যেখানে Srinjoy এই পুরো বিষয়টাকে নিয়ে আবার স্টোরি দেয় এবং সেটাকে তো আবার সেটাতে আবার দেবদাকে ট্যাগ করে দেয়। তো দেবদা তখন দেখে সেটাকেই আর কি ইয়ে করেছিল, রিপোস্টটা অ্যাকসেপ্ট করেছিল এবং দারুণ লেগেছে, সিরিয়াসলি বলছি, এটা আমার দারুণ লেগেছে। এবং আমার জীবনে প্রথম ইনস্টাগ্রামে দেবদার মানে কোলাবোরেশন লিঙ্ক অ্যাকসেপ্ট করা, এটা আমার খুব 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 ভালো লেগেছে। এবং thank you Srinjoy the, thank you Devda. এটা তো বললাম। আর একটা জিনিস আমি আগের ভিডিওতে ভুল বলেছি ভাই, ওটাকে রেকটিফাই করতে হবে, নাহলে হবে না। কারণ এখানে পরিষ্কারভাবে বলছে যেদিন থেকে খুলেছে সেদিন থেকে। আরে ভাই আমি তো ছিলাম না, আমি তো জানি না কীভাবে খুলেছে কি না হয়েছে। সব টিকিট সোল্ড আউট বন্ধুরা, এই ট্রেলার লঞ্চের যে মেগা ইভেন্ট সেটাতে সব টিকিট সোল্ড আউট বন্ধুরা। এই কথাটা বলে দিলাম এই ভিডিওর ভিতরে, কেউ আবার বলো না যে মহারাজদা বলেনি বা ভুল ইনফরমেশন দিয়ে গেছে। আমি একদম ভুল ইনফরমেশন রাখতে চাই না। আমি আগের যে ভিডিওটি বানিয়েছি আমি ভেবেছিলাম ওই একটা খুলেছে ওটাতেই গ্লিচ, তার মানে এই যে দুটো দেখতে পাচ্ছিলাম আমরা আগের ভিডিওতে দেখিয়েছিলাম, সেই দুটোতেই টিকিট পড়েছিল, বাকি সব টিকিট খুলেছিল, শেষ হয়ে গেছে, সব টিকিট শেষ হয়ে গেছে বন্ধুরা। বারো হাজার সিট ক্যাপাসিটি ভাই, আর একটা ব্লক খুলে পড়ে রয়েছে। হায় রে, তো নেক্সট লেভেল বাওয়াল ভাই, নেক্সট লেভেল বাওয়াল, চরমতম বাওয়াল। আমি ভাই ছিটকে গেছি, অনেস্টলি বললাম ছিটকে গেছি ভাই। এটা জাস্ট মানে আমিও এক্সপেক্ট করিনি ভাই, কয়েকদিনের ভিতরে খুলেছে, আমি বিশ্বাসই হয় না, আমি ভাবতেই পারিনি। আমি বলছি একটা একটা করে খুলছে হয়তো সবাই, ওমা এ কি, সব টিকিট শেষ আর একটা ব্লক বাকি রয়েছে, এবং সেটা তো টিকিট কাটা যাচ্ছে না, গ্লিচ বলছে। গ্লিচ কেন? কারণ এত লোকে ঝাঁপিয়ে পড়েছে ওটার উপরে যে ভাই শেষ। ও আর ভাই, সেটা একজন খুব ভালো কথা বলেছিল, নেতাজি ইনডোর কেন যাই নিয়ে নাও না কেন টিকিটের ক্রাইসিস হবেই, কারণ গোটা বাংলা জুড়ে হিউজ দেভিয়ান্সরা রয়েছে, হিউজ হিউজ হিউজ। যাই হোক, তোমাদের আর কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।